হচ্ছে সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। সো আমাদের প্যারালাল স্কাল্পচারাল ড্রয়িং প্র্যাকটিসে কিন্তু আমরা অলমোস্ট একটা সন্নিকটে চলে আসছি। এক্সামে কিন্তু ফাইনালি হচ্ছে আর মাত্র তিন দিন বাকি। সো আমাদের high intensive session already running রয়েছে। তো আপনারা যারা চাচ্ছেন তারা এই সেশনে পার্টিসিপেট করতে পারেন। অ্যাট the same time হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে ফ্রি অনলাইন এক্সাম অ্যাটেন্ড করতে পারেন। তো এটা ছিল হচ্ছে আমাদের নাইন্থ নাম্বার এক্সামের একটা ফাইনাল রেজাল্ট। তো চলুন আমরা দেখে আসি। আর আমাদের আদার্স কোর্স তো অলরেডি রানিং রয়েছে, সো যারা চাচ্ছেন তারা কিন্তু সেখানে সরাসরি জয়েন করতে পারেন। Okay, two point five G P A base করে কিন্তু আপনি সরাসরি হচ্ছে একটা কমপ্লিট প্রিপারেশন নিয়ে সরাসরি হচ্ছে এক্সাম অ্যাটেন্ড করতে পারবেন। সো
চাইলে আমাদের এক হাজার এমসিকিউ প্যাকেজটি আছে, সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া
এই জায়গার দিক থেকে আসলে আপনাকে বুঝতে হবে যে আসলে আপনাকে কীভাবে এগিয়ে যেতে হবে। সো লাস্ট হোপ সবার জন্য বেস্ট অফ লাক।
আপনিও রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং প্লাস your পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
ড্রয়িং
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সবার আগে আমরা রুদ্রিয়া রুদ্রিকা রায়ার ড্রয়িং দেখতে পাচ্ছি। তো দেখেন যে যখন আপনি কোনো কিছু আঁকাচ্ছেন তখন সে ফেসের গঠনটাকে আপনাকে দেখতে হবে যে ওটা আসলে কী পর্যায়ে আছে, কোন শেপে আছে। হ্যাঁ, দেখেন আমাদের পোর্ট্রেটটা কিন্তু হালকা বাম সাইডে বাঁকানো একটা মুভমেন্টে আছে, প্লাস হচ্ছে একটা এক্সপ্রেশন ক্রিয়েট করতেছে ওই বাঁকানো ভাবের কারণে। তো যদি আপনি কোনো কিছুকে আঁকাইতে চান, আপনার যদি ওই জিনিসটা না প্রকাশ পায় সেই ভঙ্গিমায়, তাহলে কিন্তু আপনার ওই জিনিসটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না। ফর that reason আমি আপনাকে পার্সোনালি বলবো যে আপনার আরও বেশি পরিমাণে বক্সের শেপ নিয়ে নিয়ে প্র্যাকটিস করাটা খুব জরুরি। ওকে, সো এটা মাথায় রাখেন। নেক্সট আপনি যে আঁকছেন তার ভিতরে ডাইমেনশনটা ক্লিয়ার না। সো এই জন্য আপনাকে পার্সোনালি রেকমেন্ড করতে চাই যে আপনি যাই করেন না কেন আপনার লাইন ড্রয়িংটাকে ঠিক রাখতে হবে, কারণ লাইন ড্রয়িং ছাড়া একটা কমপ্লিট ফিগার হয় না।
আপনিও খুলনা ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
নেক্সট হচ্ছে আপনার যে দেখেন ওভারঅল ফেসের যে গঠনগুলো ছিল, শেপসগুলো ছিল, আপনি ইন the mean time আঁকছেন, আঁকানোর চেষ্টা করছেন, আমার এতে কোনো প্রবলেম নেই, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যে শুধু আঁকাইলেই হবে না, এটা বুঝে বুঝে উপস্থাপন করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনার বেশি স্কোর বাড়বে না মেইন এক্সামে। সো আমি এই জন্য পার্সোনালি রেকমেন্ড করতে চাই যে যারা এরকম ধরনের ছবি আঁকতেছে তারা যেন এই জায়গাগুলোকে আরও বেটার করে। তো এখানে আমি আপনাকে দিব thirty one out of sixty. So আপনারা যদি আরেকটা জিনিস নোটিস করেন যে আমাদের কিন্তু full sculptural drawing exam already running রয়েছে, তো এটা আমাদের পেইড ব্যাচে ছিল। সো যারা যারা পার্টিসিপেট করেছে আপনি তাদের ড্রয়িং দেখতে পাচ্ছেন। হোপফুলি আরও দারুণ দারুণ সব ড্রয়িং আমরা দেখতে পাবো। তো আইভানুরের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। ফেসিয়াল এক্সপ্রেশনটা আসলে উপস্থাপন করাটা খুব কমপ্লিকেটেড কিছু না আসলে, বুঝছেন? কারণ আপনার যে ড্রয়িংটা আছে এখানে তখনই সম্ভব একটা বেটার ওয়েতে উপস্থাপন করা যখন আপনি সাইড বাই সাইড মিলাবেন। হ্যাঁ, তো এটা এমন না যে আসবে না, এটা আসার সম্ভাবনা রয়েছে। ইন the mean time আপনাকে অবশ্যই অবশ্যই এমনভাবে ড্রয়িংটাকে উপস্থাপন করতে হবে যেন আপনার ড্রয়িংটা ডাইমেনশনাল অ্যান্ড স্কাল্পচারাল যে ভাইবটা আছে সেটা প্রকাশ পায়। এই জন্য আমি বারবার করে বলতেছিলাম প্রচুর পরিমাণে লাইন ইউজ করার জন্য। ওকে, আইভা নূর, তারপরেও আগের যে ড্রয়িংটা আমি দেখছি তার থেকে এই ড্রয়িংটা বেটার। আমি আপনাকে ছত্রিশ দিব আউট অফ সিক্সটি। এরপরে আমাদের হাই ইন্টেন্সিভ স্কাল্পচারাল প্র্যাকটিস যেটা আছে সেটা পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আপনারা যারা জয়েন করবেন তারা কিন্তু লাস্ট ক্লাসটা সহ আর তিনটা ক্লাস পাচ্ছেন। যদি আপনারা আঠাশ তারিখ পর্যন্ত কন্টিনিউ করেন তিনটা ক্লাস পাচ্ছেন, আর যদি সাতাশ তারিখ পর্যন্ত কন্টিনিউ করেন আর এক্সট্রা দুইটা ক্লাস পাচ্ছেন। আমরা সিথির আঁকা দেখতে পাচ্ছি। প্রতিটা ফিগারের স্কাল্পচারের যখন পোর্ট্রেট আমরা আঁকি তখন পোর্ট্রেটের একটা বেসিক্যালি পজিশন হয়, যেমন আপনার নাক চোখ মুখের একটা অ্যালাইনমেন্ট ঠিক রাখা লাগবে। ওভারঅল যে ড্রয়িংটা আপনি আঁকতেছেন চুলের শেপ গঠন এগুলোকে আরও বেটারভাবে উপস্থাপন করেন। তো হয়েছে, it's not bad, but try করেন, ওয়ার্ক হার্ড, ফুল ওয়ান আওয়ারকে কাজে লাগানো যায় কীভাবে। এস এইচ শ্রেয়ার ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। শ্রেয়া তার ড্রয়িংটা কিন্তু একটা বেটার পজিশনে আঁকছে, যদিও তার ছবি তোলার সোজা হয়নি, বাট it's okay. মোটামুটি আগের দিনের আগে যে ড্রয়িংগুলো আমরা দেখলাম তার থেকে এই ড্রয়িংটা যথেষ্ট বেটার। ফোর্টি ফাইভ মিনিটস আঁকছেন, not bad, পুরোপুরি মিলেনি বাট it's okay. আমি আপনাকে দিব এখানে থার্টি নাইন। এখন কী কী ভুল আছে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমত হচ্ছে দুই সাইডের পাশ দুই সাইডটা ভালোভাবে মিলেনি। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে আপনি ডাইমেনশনটা আঁকছেন বাট আরেকটু ক্লিয়ার করতে হবে, আর একটু ডেপথ ক্রিয়েট করতে হবে আপনার যে আদার্স যে পেন্সিলগুলো আছে সেগুলো দিয়ে। গলার শেপটা একটু চেঞ্জ করেন আর ওভারঅল এক্সপ্রেশন আনতে হবে লাইনের মাধ্যমে, হ্যাঁ, বাট not bad দো। আমরা আনাবিয়া এনার ড্রয়িং দেখতে পাই, আপনি যেগুলো ঠিক করেন শ্রেয়া, তাহলে হচ্ছে আপনি এটাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত নিয়ে যেতে পারেন আউট অফ সিক্সটি। আনাবিয়া এনার ড্রয়িং দেখতে পাচ্ছি, এটা খুবই বেসিক একটা ড্রয়িং হয়েছে। আমি চেষ্টা করব যে এটা নিয়ে কথা না বলতে, কারণ মোটিভেশন আপনি নষ্ট করবেন। ফুল সিক্সটি মিনিটসকে ইউজ করেন। আমরা এখানে পরবর্তীতে ফারিয়া ইয়াসমিন দেখতে পাচ্ছি চোখ নাক মুখ কেমন করে ফেলছেন। সবথেকে বেস্ট হয় যদি আপনি একটা ছবিকে সরাসরি প্রিন্ট আউট করে ওর উপর হাত ঘোরানোর চেষ্টা করেন এবং বুঝে বুঝে বক্সের শেপ ক্রিয়েট করার চেষ্টা করেন, তাহলে আপনার ল্যাকিংগুলো কেটে যাবে। আমাদের অলরেডি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কমপ্লিট যে কোর্সটা আছে সেটা লঞ্চ হয়ে গিয়েছে। সো যারা পঁচিশ ছাব্বিশ তারিখে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ডিসেম্বরে এক্সাম দিতে যাচ্ছে তারা কিন্তু সরাসরি এখন থেকে আমাদের প্র্যাকটিস সেশনে পার্টিসিপেট করতে পারেন। নেক্সট হচ্ছে আমরা এখানে অ্যাজ ইউজুয়াল প্র্যাকটিস দেখতে পাচ্ছি, বাট পিয়ালি বিশ্বাসের ড্রয়িং দেখতে পাচ্ছি, এটা কিন্তু বেশ মিলতেছে, প্লাস বেশ ইন্টারেস্টিং হয়েছে, একটা স্কাল্পচারাল ভাইব পাওয়া যাচ্ছে। ওভারঅল ড্রয়িংয়ে কম্পোজিশনের ব্যাপার যদি আমি বলি not bad, কিন্তু চুলের ভলিউম নিয়ে আর একটু কাজ করা যেতে পারতো। যদি শুধুমাত্র এক্সামে পোর্ট্রেট আসে আর যদি আপনি এইভাবে আঁকান তাহলে কিন্তু আপনি একটা অ্যাভারেজ স্কোর পাবেন, not so high. চেষ্টা করেন যে লাইনের দিকে আর একটু ফোকাস রাখার জন্য, প্রপোর্শনাল বিষয়কে আর একটু ঠিক করার জন্য। স্কাল্পচারাল পোর্ট্রেট কিন্তু এর আগে কখনো আসেনি, সো Dhaka University চারুকলা এক্সামে কিন্তু এটা আসার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য আমি আপনাকে বলবো যে আপনি যাই আঁকেন না কেন চেষ্টা করেন যে ওইটাকে আর একটু গুছিয়ে বুঝে বুঝে উপস্থাপন করার জন্য। তো পঁচিশ মিনিটে আঁকছেন, it's okay, but sixty minutes effort দিতে পারতেন, আরও ডাইমেনশনাল ব্যাপার আঁকতে পারতেন। আপনি এখানে পাচ্ছেন একচল্লিশ আউট অফ সিক্সটি। আমরা এখানে সিমি ড্রয়িং দেখতে পাচ্ছি। সিমির লাইনের কাজটা বেশ ইন্টারেস্টিং ছিল, বাট কম্পোজিশন পোর্ট্রেটের বেশ ঝামেলা হয়ে গেছে। আপনি এখানে আরেকটু এক্সপ্রেশন প্লাস ফেসটা একটু বাঁকাবে, এটাও মাথায় রাখবেন। যেমন পিয়ালি বিশ্বাসের ড্রয়িং কিন্তু ফেসটা বাঁকায়নি, ফেসটা কিন্তু একটু বামে বাঁকাবে আপনি যদি ওভারঅল মডেলটা দেখেন। সো এক্সামের ফার্স্ট টু আর থ্রি মিনিটসের চেষ্টা করবেন যে অবজারভেশন করা, যে ওভারঅল ফিগারের গঠন বা ধরনটা আসলে কেমন আছে, কীভাবে ওটাকে উপস্থাপন করলে বেটার দেখা যায়, এরকম বিষয়পত্র আর কি। তো আপনি এখানে পাচ্ছেন সাঁইত্রিশ আউট অফ সিক্সটি। সো বেশ আমরা প্র্যাকটিস দেখতে পাচ্ছি সবাই বেশ ভালো পোর্ট্রেট চেষ্টা করেছে। অ্যাট the same time সবথেকে ইউনিক আর আনকমন একটা ফ্যাক্টর যে পোর্ট্রেট কিন্তু আসার সম্ভাবনা এবার অনেক বেশি। অলরাইট, তো চেষ্টা করবেন সবাই আঁকা, কোনো রকম কোনো টোন স্কেচ এগুলো ছাড়া চেষ্টা করতে হবে আঁকার জন্যে। অলরাইট, আমরা আমাদের পেন্ডিং পোস্টে কিছু দেখে নিই। এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তরির আঁকা, তরির ধরাটা হচ্ছিল বাট আরও ক্লিয়ার করতে হবে ড্রয়িংয়ে, ডাইমেনশন, কম্পোজিশনাল মিস্টেক, পার্সপেক্টিভের ঝামেলা প্লাস প্রপোর্শনের মিস্টেক অনেক বেশি। আপনি এখানে পাচ্ছেন চৌত্রিশ আউট অফ সিক্সটি। দেন এখানে হচ্ছে আমরা নুসরাত রোজার ড্রয়িং দেখতে পাচ্ছি। আমরা যে এক্সপ্রেশনের কথা বলতেছি ড্রয়িংয়ে সেটা কিন্তু উনি চেষ্টা করেছেন আনার, বাট কিছুটা টোনাল ওয়ার্ক করে ফেলছেন। অ্যাট the same time হচ্ছে উনি চেষ্টা করেছেন যে কিছুটা আঁকার, but incomplete still now drawing. আপনি এখানে চৌত্রিশ পঁয়ত্রিশ পাবেন আউট অফ সিক্সটি এরকম আঁকার। তো চেষ্টা করেন যে কমপ্লিট করা, যেমন চুলের ভলিউম, নাকটাক শেপ, প্রপোর্শনের ঝামেলা, টুকটাক কম্পোজিশনাল মিস্টেক কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
তো এখানে হচ্ছে আমরা আরেকটা ছবি দেখতেছি, এটা হচ্ছে নওশিন তুবার আঁকা। তো তুবা যেটা আঁকছেন এটা সম্পূর্ণ হচ্ছে ফটোকপি প্রিন্টেড যেটা হয়ে যায় ওরকম টাইপের হয়ে গেছে। আমাদের কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে আপনি যাই আঁকেন আপনাকে লাইনের মাধ্যমে উপস্থাপন করতে হবে, you are not allowing to use this type of photocopy. এরকম বিগত সালে অনেক স্টুডেন্ট এঁকে আসছিল, পরে কিন্তু তারা কট খেয়ে গেছে। তো এইভাবে প্রিন্ট আউট ছবি দেওয়ার মানেটাই হইতেছে যে আপনার I Q plus practice plus creative সেন্সটাকে test করা, যে আপনি লাইনের মাধ্যমে জিনিসটাকে উপস্থাপন করতে পারেন কিনা। সো লাইনের মাধ্যমে কিন্তু এটাকে খুব সুন্দর করে আঁকা যায়, কারণ আমরা জানি অলরেডি যে যে সকল ছবিতে সাধারণত ড্র্যাপারি সুযোগ বা সম্ভাবনাময় থাকে অনেক বেশি পরিমাণে, সেসব ছবি কিন্তু আঁকানো বেশ ইন্টারেস্টিং বা মজার হয়ে থাকে। সো আমি আপনাকে পার্সোনালি বলবো যে এখনও সময় আছে, এটাকে ফোকাস করেন। ওকে, লাইনে আঁকলে এই জিনিসটা আরও জোস হতো। আপনার পায়ের শেপে কাজ করতে হবে, আপনার হাতের থেকে শুরু করে পায়ের পর্যন্ত যে প্রপোর্শনগুলো আছে, যেমন এখানে স্কার্ট, পায়ের মুভমেন্ট, ফুট শেপ, সব কিছু কিন্তু বেশ ডিসপ্রপোর্শন লাগছে। আপনি এখানে পাবেন হচ্ছে পঁয়ত্রিশ আউট অফ সিক্সটি। সো এখানে হচ্ছে আমরা হামিমের ড্রয়িং দেখতে পাচ্ছি। তো এই পর্যন্ত দেখা হামিমের ড্রয়িংটাই মোটামুটি সব থেকে বেটার অবস্থায় আছে, কারণ ওনার ফেশিয়াল এক্সপ্রেশন প্লাস পোর্ট্রেটের অবস্থাটা কিন্তু বেশ মোটামুটি গোছালো আমরা বলতে পারি। তো not bad, চেষ্টা করেন যে আর একটু বেটারভাবে উপস্থাপন করা যায় কীভাবে, দেখে দেখে প্র্যাকটিস করা। হ্যাঁ, আপনি এখানে পাচ্ছেন আটত্রিশ আউট অফ সিক্সটি। আমরা এখানে জেরি ড্রয়িং দেখতে পাচ্ছি, জেরি ড্রয়িংটা কিন্তু খারাপ হয়নি, এটা লাইনের একটু কাজ করতে হবে, প্রপোর্শন টোটাল বক্সের শেপে আঁকানোর চেষ্টা করাটা খুব ভালো। আমরা ম্যাক্সিমাম ফিগার কিন্তু দেখছি যে ওভারঅল বক্সের শেপে আছে। তো যদি আপনি এই বিষয়টাকে না বুঝেন বা না বারবার একই রকম মিস্টেক বা রিপিটেড ভুল করতে থাকেন, তাহলে কিন্তু আপনি খুব ভালো রকমের স্কোর ক্যারি করতে পারবেন না। তো এতগুলো এক্সাম অ্যাটেন্ড করানো বা দেওয়ার মানেটাই হইতেছে এটা যেন আপনি কন্টিনিউয়াসলি আপনার যে সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধান করতে পারেন এবং ভালোভাবে আপনি প্র্যাকটিস করে আপনার ড্রয়িংটাকে পাকাপোক্ত করতে পারেন, ঠিক আছে? সো I hope সবাই একটু হলেও ক্লিয়ার যে কেন আপনাদের একই রকম মিস্টেক বারবার যাচ্ছে, আর আমি যে প্রপোর্শনাল বা ওভারঅল ড্রয়িংয়ের গঠনের কথা বলতেছি সেগুলো আপনাদের কীভাবে চেঞ্জেস আনাটা খুব জরুরি। তো যাই হোক, আপনি এখানে পাচ্ছেন টোটাল যে ড্রয়িংটা আপনি উপস্থাপন করেছেন তার ভিতরে আপনি এখানে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন thirty nine out of sixty. So আমি বলবো আপনাকে একটা কথাই বলতে চাই যে আপনি বারবার সেম মিস্টেকই করতেছেন, বাট আপনার আঁকার হাতটা মোটামুটি ছিল। সো যদি আপনি নিজের প্র্যাকটিসটাকে এটা নেক্সট লেভেলে নিতে চান তাহলে হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই চেষ্টা করতে হবে আরও বেটার আউটকাম দেওয়ার জন্যে, ঠিক আছে?
নেক্সট হচ্ছে আমরা আইভানুরের ড্রয়িং দেখতে পাচ্ছি। আইভানুরের আগের ড্রয়িং থেকে এই ড্রয়িংটা মোটামুটি লেভেলে ছিল। সেম সমস্যা, ডাইমেনশনাল অবস্থা আসতেছে না, লাইনটাকে আর একটু বের করার চেষ্টা করেন যেন আপনি দিন শেষে আর একটু ভালোভাবে বিষয়টাকে উপস্থাপন করতে পারেন। অলরাইট, তো আমরা আপনার এই ড্রয়িংয়ে স্কোর দিব না, বাট আমরা চেষ্টা করবো যে আপনি পরবর্তী যে ড্রয়িংগুলো আঁকেন সেটা যেন একটু বেটার অবস্থায় থাকে।
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজারের যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন।
তো যখন যেটা এক্সাম দেওয়ার হবে সেটা চেষ্টা করেন। তারপর আমি বলতেছি যে এটা অ্যাভারেজ একটা ড্রয়িং হয়েছে। নরিন ইসলাম জয়ের আমরা ড্রয়িং দেখতে পাচ্ছি এখানে। তো নরিন যেটা আঁকছেন খুবই বেসিক ড্রয়িং, আরও বেটার করতে হবে। অপর্ণা রয়ের ড্রয়িং নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, এটা খুবই একটা বেসিক একটা ড্রয়িং হয়েছে। সো আমরা নাজরিন ভুইয়ার ড্রয়িং দেখতেছি, নাজরিন যেটা আঁকছে সেটা কিন্তু বেটার একটা অবস্থায় আছে। So it's not bad though, আপনাকে জাস্ট চেষ্টা করতে হবে যে আরেকটু কীভাবে গুছিয়ে উপস্থাপন করা যায় এমন কিছু দেখানোর। ফেস পার্ট, নাক চোখ শাক মিল টিল বের করার চেষ্টা করেন। ওভারঅল ফিগারের যে গঠনটা আছে সেটাকে একটু বেটার করতে হবে। আর যাই আঁকেন না কেন সবসময় চেষ্টা করতে হবে যে আপনার যে ড্রয়িংটা আছে সেটা যেন একটু বেটার অবস্থায় থাকে। আফসানা রহমান, এটা মনে হচ্ছে না মেল্টেড, মেল্টেড, it's melted, ঠিক আছে। দুর্জয় দেখেন, দুর্জয়ের মতো চেষ্টা করেন, দেন হয়তো বা ভালো হবে। ওকে, তো এই ছিল হচ্ছে আপনাদের ওভারঅল কারেকশন। I hope আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন যে কোনটা কোনটা আপনাদের চেঞ্জেস আনতে হবে। আর বাকি যে ড্রয়িং আমি কারেকশন করিনি সেটা মূলত ড্রয়িংয়ের অ্যাভারেজ অবস্থায় আছে, বাট I guess যে এই কয়টা সমস্যার সমাধান করে আপনার মেইন এক্সাম হলে যাবেন। আর thank you so much যারা আমাদের সাথে শেষ পর্যন্ত ছিলেন। এইভাবে হচ্ছে আমরা আমাদের আজকের যে ইন্টেন্সিভ এক্সামটা আছে সেটা শেষ করতে চাই। সবার কাছে বিদায় নিব। কমেন্টস বক্সে জানাবেন নেক্সট ভিডিও বা নেক্সট বিষয় সম্পর্কে আপনি কি দেখতে চাচ্ছেন বা না চাচ্ছেন, হাবিজাবি সব কিছু। Okay, so thank you so much, সবার কাছে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভকামনা।